আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জারিন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তা হলো আমাদের ইংরেজি ট্রান্সফরমেশনের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, Simple, complex এবং compound। চলো জেনে নেওয়া যাক Simple, complex এবং compound আসলে কি। যখন কোনো সেন্টেন্সে একটি সাবজেক্ট এবং একটি ভার্ব থাকে তখন তাকে আমরা বলি Simple সেন্টেন্স। complex সেন্টেন্সের ক্ষেত্রে একটি ইন্ডিপেন্ডেন্ট এবং একটি ডিপেন্ডেন্ট ক্লজ থাকে এবং compound সেন্টেন্সের ক্ষেত্রে দুটি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এবং তা একটি কোঅর্ডিনেটিভ কনজাংশন দ্বারা যুক্ত থাকে। ইন্ডিপেন্ডেন্ট ক্লজ কি? যে সকল সেন্টেন্সকে আমরা সম্পূর্ণ যে সকল সেন্টেন্স দ্বারা আমরা নিজের মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারি সে সকল সেন্টেন্সকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। অপরদিকে ডিপেন্ডেন্ট ক্লজকে প্রকাশ করতে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের সাহায্য লাগে। কোঅর্ডিনেটিভ কনজাংশন। তোমরা কি জানো ফ্যান বয় মানে কি? ফ্যান বয় কি ভক্ত? না, ফ্যান বয় দ্বারা আমরা অনেকগুলো কোঅর্ডিনেটিভ কনজাংশন সম্পর্কে জানতে পারি। এখানে এফ দ্বারা ফর, এ দ্বারা অ্যান্ড, এন দ্বারা নর, বি দ্বারা বাট, ও দ্বারা অর, ওয়াই দ্বারা ইয়েট এবং এস দ্বারা সোকে ইন্ডিকেট করা হয়। Coordinative conjunction linking linking word হিসেবে কাজ করে। এখন আমরা দেখব কিভাবে আমরা সেন্টেন্সগুলোকে একটি অপরটিতে কনভার্ট করব। যদি কোনো সিম্পল সেন্টেন্সে ইনস্পাইট অফ বা ডিসপাইট থাকে তা কমপ্লেক্স করতে গেলে আমরা দো বা অলদো এবং কম্পাউন্ডের ক্ষেত্রে বাট ব্যবহার করব। যেমন in spite of being poor he is honest. Complex করতে গেলে ইনস্পাইট অফ এর জায়গায় দো, অর্থাৎ though he is poor he is honest, এবং কম্পাউন্ডের ক্ষেত্রে he is poor but he is honest. যদি কোনো সিম্পল সেন্টেন্সে বাই প্লাস জিরান্ড অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি থাকে তাকে কমপ্লেক্স করতে গেলে আমরা if plus affirmative অর্থাৎ হ্যাঁ বোধক শব্দ ব্যবহার করব এবং কম্পাউন্ডের ক্ষেত্রে অ্যান্ড দ্বারা যুক্ত করে সেন্টেন্সটিকে কম্পাউন্ডে পরিণত করব। যেমন by studying hard you can make a good result. কমপ্লেক্সের ক্ষেত্রে if you study hard you can make a good result. কম্পাউন্ডে পরিণত ক্ষেত্রে study hard and you can make a good result. যদি কোনো সিম্পল সেন্টেন্সে উইদাউট এবং জিরান্ড থাকে তাকে কমপ্লেক্স করতে গেলে if plus negative অথবা আনলেস দিয়ে আমরা সেন্টেন্সটিকে কমপ্লেক্সে পরিণত করতে পারি। কম্পাউন্ডের ক্ষেত্রে সেখানে অর ব্যবহার করে সেন্টেন্সটিকে কম্পাউন্ডে পরিণত করা যায়। যেমন without working hard you can not shine in life. Complex করতে গেলে if negative, অর্থাৎ if you do not work hard you cannot shine in life, অথবা আনলেস আনলেস দিয়ে সেন্টেন্সটিকে গঠন করতে গেলে unless you work hard you cannot shine in life. কম্পাউন্ডের ক্ষেত্রে work hard or you cannot shine in life. যদি কোনো সিম্পল সেন্টেন্সে টু ডট ডট টু থাকে তখন তাকে কমপ্লেক্স করতে গেলে সো ডট ডট that এবং কম্পাউন্ডের ক্ষেত্রে অ্যান্ড সো ব্যবহার করতে পারি। যেমন the the dress is too costly for me to buy. যদি আমরা কমপ্লেক্স করতে যাই, this the dress is so costly that I cannot buy. কম্পাউন্ডের ক্ষেত্রে the dress is so costly and so I cannot buy it. Appositive এখন অ্যাপোজিটিভ, ইনফিনিটিভ এবং পার্টিসিপল। অ্যাপোজিটিভ হলো যা নাউনকে মডিফাই করে, ইনফিনিটিভ হলো টু প্লাস ভার্বের বেস ফর্ম, পার্টিসিপল হলো ভার্ব প্লাস আইএনজি। অ্যাপোজিটিভ যুক্ত কোনো সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্সে পরিণত করতে গেলে আমরা হু, হুইচ এবং হোয়ার ব্যবহার করব এবং কম্পাউন্ডের ক্ষেত্রে অ্যান্ড ব্যবহার করব। যেমন Mina is so talented. এই সেন্টেন্সটিকে আমরা যদি কমপ্লেক্সে পরিণত করতে চাই তখন আমরা লিখতে পারি it is Mina who is so talented. কম্পাউন্ডে পরিণত করতে গেলে it is Mina and she is so talented. Infinitive যুক্ত কোনো সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্সে পরিণত করতে গেলে আমরা সো that এবং কম্পাউন্ডে পরিণত করতে গেলে এন্ড দ্বারা যুক্ত করে সেন্টেন্সকে আমরা কম্পাউন্ডে পরিণত করতে পারি। যেমন I am working hard to shine in life. এটাকে কমপ্লেক্সে পরিণত করতে গেলে আমরা লিখতে পারি I am working hard so that I can shine in life এবং কম্পাউন্ডে পরিণত করতে গেলে I am working hard and so I can shine in life. Participle যুক্ত কোনো সিম্পল সেন্টেন্সকে কমপ্লেক্সে পরিণত করতে গেলে আমরা অ্যাজ, সিন্স, হোয়ার ব্যবহার করতে পারি এবং কম্পাউন্ডের ক্ষেত্রে এন্ড দ্বারা যুক্ত করে সেন্টেন্সটিকে আমরা কম্পাউন্ড করতে পারি। যেমন being lazy you can not prosper in life. এটাকে কমপ্লেক্সে পরিণত করতে গেলে as you are lazy you can not prosper in life অথবা since you are lazy you can not prosper in life. কম্পাউন্ডে পরিণত করতে গেলে আমরা এন্ড দ্বারা যুক্ত করব, অর্থাৎ you are lazy and you can not prosper in life. এভাবে আমরা খুব সহজেই একটি সেন্টেন্সকে অপর একটি সেন্টেন্সে কনভার্ট করতে পারি। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।